আমরা দেশের প্রচলন নাই, ইউপি ইউপিও তার প্রচলন আছে। যে গ্রুপে আমিও নয় বছর আপনারা দোয়া আসলাম হিসাবে আমারও আমল গ্রুপে যে জোহরের নমাজ পড়িয়া তোরা কত সময় আরাম করা। বন্ধা তুই ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সকলতা চালাই আইছত, খেত কৃষি করিয়া এখন ইয়া সামান্য খা, আর খাবার পরে যখন পেট শান্তি হইব তখন গিয়া আমার শুক্রিয়া আদায় করো আইল জোহরের নমাজ। বুঝ পাইছেন? জোহরের নমাজ পড়ি লিছো, তুমি আরাম করছো, তোরা খাইরুল্লাহ করছো, আরাম করছো, এর বাদে তুমি ফিরিয়া উঠো, ও আরাম থাকি আমি যে আল্লাহ শরীর তোমার আরাম দিলাম, যদি আল্লাহর হুকুম হইতো না তে আমরা সারাদিন জাজিমর বিছনাত ঘুমাইয়াও আরাম পাইলাম না। হয় নানি? কোটি কোটি টাকার মালিক হাজার হাজার উঁচা উঁচা বিছনার নিচে রাত শান্তিতে ঘুম হয় না, ঘুম দেখে তোরা জবাব দেখ না, আল্লাহ শান্তি দে। ও বন্দা উঠিছ আরাম করিয়া এখন আসরের নমাজ আদায় কর, সজদা সজদাত পড়ি যা গিয়া, ও আমরা লাগিয়া আইলো আসরের নমাজ। বন্দা আসরের নমাজ আদায় করে লিছো, তুমি তোমার তোরা মন রিফ্রেশ করো, ফাঁকাও জেতা করো, তোমার যে কাম করো করিয়া দিন যখন শেষ হয়ে গেল আর মাগরিব আইলো, আমি আল্লাহ তোমার তৌফিক দিছিলাম, গতিকে সারা দিন তোমারে খাওয়াইছি, আর এখন দিনের শেষ ভাগ হইছে আর মাগরিবের পয়লা ওক্ত আইছে, আমি আল্লাহ তোমারে রাইত খাওয়াইছি, এর লাগি আমার শুক্রিয়া আদায় করবো আইলো আমরা লগে মাগরিবের নামাজ। বুঝছেন? আইলো মাগরিবের নামাজ। ও মাগরিবের নামাজ যখন আমরা আদায় করলাম, করার পরে কিতা আইলো, যখন তুমি খানি কিলাই খাইলাই ফাঁকাইলাই যেটাও করলাই করলাই, এখন তুমি ঘুমানি যাইতে গিয়া হো দোয়া করিতে ইয়াদ আসেনি, দোয়া কোনটা কইছিলাম মনে আছেন? ওগুলোর উপরে আমল করুন জানি, ছোট্ট জিনিস ছোট্ট জিনিসে আল্লাহ সব বেশি করে দিবা। ও গিয়া বন্দা তুমি ঘুমো যাইবার আগে আমার শুক্রিয়া ফিরিয়ে আদায় করো, আমরা লাগিয়া আইলো এশার নামাজ। আর একটা জিনিস ইগুর থেকে আমরা পাই যে যে বন্দায় পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলায় পাবন্দির সাথে ইগুর আর গড়ি দেখা লাগে না, আসেন এর লাগে না। আমার তাকি তো ডাইনে বাবু মুরব্বী সাহেব হল আসেন, আপনারা বেশ হইতে পারবা। আগে ওলা আতে আতে গড়ি আর পকেটে মোবাইল আর ওয়াল গড়ি আর দেওয়াল গড়ি ওটা আসিল আসিল না, বেলে দি মাথা উঠাইয়া হইতা দুই ফোর হয়ে গেছে, চাইয়া দেখা যাইতো দুই ফোর হয়ে গেছে। কিতার লাগি ও নমাজি মানুষ অবাদিয়া পুরানা পুরানা জিনিসের উপরে আমল করি করি আইছেন, নমাজ পালা করি পড়িছেন, ও সময় তোমার সব নির্ধারিত হয়ে গেছে। ইকান হওয়ার উদ্দেশ্য আমার ওখানে আছিল যে নমাজের প্রতি ধ্যান রাখুন জানি লোককানে। আর এক হইয়া থাকলো নমাজ যদি পাক্কা হয় তে আমরা প্রত্যেকটা রুটিন ঠিক হয়ে যাইব। আর বিশেষ আমি আপনার মহফিলের মুতাআল্লিক আপনারা আবুইয়ে বেজার হইতরানি আমি মাতিয়ার ইতা বেজার হই না, যে সময়ের প্রতি লক্ষ্য রাখুন, সময় হইল সবচেয়ে বড় জিনিস। এর লাগিয়া জেনারেল যারা পড়িছে জানা আছে, এক ট্রান্সলেশন স্যার হলে বারবার করাইতা wait for wait no time to say, কেউ সময় কেউর লোক অপেক্ষা করে না, সময়ের লাগি হকলে অপেক্ষা করা লাগে। আটটার সময় বার চাইতাম এশার নমাজ হইতো, সময়ে আমরা লোক অপেক্ষা করে না, আমরা সময়ের লাগি অপেক্ষা করি, মাতক না, আমরা সময়ের লাগি অপেক্ষা করা লাগে। সময় ঠিক রাখলে একটা প্রতিষ্ঠান, একটা ওয়াজ মহফিল, একটা স্কুল, একটা মাদ্রাসা, একটা ইউনিভার্সিটি সময়ের উপরে গুরুত্ব দিছে। এর লাগিয়া ছোটবেলা আমরা পড়িছিলাম স্যার আশুতোষ মুখোপাধ্যায়, যে যেদিন তাই সময়ের গুরুত্ব দেওয়া শুরু করছেন ও দিন তাকিয়া কিতা করছেন, তাই বাংলার বাঘ হয়ে গেছেন। আর তার লগে লোক পাইছে আশুতোষ মুখোপাধ্যায়ের আগে আইছে কিতা স্যার আশুতোষ মুখোপাধ্যায়। আজ দিন পর্যন্ত ছোট ছোট যে পাঠ অকল স্কুলে পড়িতরায় ও তান্ডে ইজ্জত দিয়ে এখন পর্যন্ত মাতানিয়র স্যার শব্দ দিয়া স্যার আশুতোষ মুখোপাধ্যায়। আর যতদিন ইটা সিলেবাস চলিয়া যাইব প্রত্যেক সমাজে হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান যত ধরনের সমাজ আছে, যত ধরনের মানুষ আছে, ধর্ম আছে, আর ই পাঠ পাইব সারা তান্ডে ইজ্জত দি মাতিব স্যার আশুতোষ মুখোপাধ্যায়। কিন্তু বুঝতাম আসলাম সময়ের গুরুত্ব খারাপ মুমিন হলে বুঝতাম আসলাম। ইবাজু আমরা সারি দিছি, এর লাগে কইছে আমরা সিন্নিত রইছি আর বাদ বাকি আমরা গেছে কি। এর লাগে শাহিরে কইন সবকো আপনা করকে দেখা রব কো আপনা করকে দেখ, সবকো আপনা করকে দেখা রব কো আপনা করকে দেখ, ফিকরে দুনিয়া করকে দেখা জিক্রে খুদা করকে দেখ। ও বন্দা, সিন্নির পিছনে আর ইজ্জতি গাড়ির পিছনে আর নেতা নেতা মন্ত্রীর পিছনে উষা চেয়ার লইয়া দুনিয়ার সম্পদ লইয়া বিল্ডিং অট্টালিকা লইয়া বহুত দৌড়াইলায়, কিন্তু তোমার দিল শান্তি আইছে না। শান্তি কোন জিনিসে আনে? দুনিয়ার সব মানুষরে আপন বানাইলায়, মন্ত্রী অমুকের পিছে গিয়া কইলা ইনকলাব জিন্দাবাদ, হেন পিছে গেলায় হেন পিছে গেলায়, দুনিয়ার পয়সাওয়ালার পিছে গেলায়, বিল্ডিং অট্টালিকা সারার পিছে গেলায়, কিন্তু তোমার দিলের মধ্যে শান্তি আইছে না। সবকো আপনা করকে দেখা রব কো আপনা করকে দেখ, একবার আল্লাহরে আপনার করিয়া দেখো, সারারে আপনার করার থাকিয়া মনের মাঝে শান্তি আইনি। আর ফিকরে দুনিয়া করকে দেখা, দুনিয়ার সকল ফিকির চিন্তাধারা পয়সা ইজ্জত আব্রু মিনিস্টারি বারিস্টারি যতটা আছে জাগা বিটা মাটি সারার তলে দৌড়াইলে তোমার কলবের মধ্যে শান্তি আইছে না। শান্তি কোন জিনিস আইছে? ফিকরে দুনিয়া করকে দেখা জিক্রে খুদা করকে দেখ। হোক সুবহান আল্লাহ। একবার যদি আপনি দিল নরম করিয়া আর আল্লাহরে রাখুন, যদি আল্লাহর হবিবে যেটা শিখাই দিছেন, বিভিন্ন বুজুর্গ হলে খানকাত বইয়া বিভিন্ন তরিকা জিক্রর হইয়া হইয়া দিছন, কিন্তু ব্যক্তর জিকির হইল তাহলে আল্লাহর হাবিব মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইন যেটা শিখাই দিছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এর লাগিয়া আমরার বুজুর্গদের মধ্যে তাকিয়া ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি হামেশা একটা জিনিসের নসিহত করতা, ওটা যে পাঁচটা জিনিসের নসিহত করতা, যে পাঁচ ওয়াক্তর নামাজ খান শান্তি মনে পড়েন জানে। শান্তি মনে যদি পাঁচ ওয়াক্তর নামাজ আপনি পড়েন, সজদা করতে যত খাতর হইয়া করবা, আল্লাহর যাতে আপনার অত ইজ্জতি আর অত সম্মানী সমাজও বানাইব। ও হইল একটা। আর ইয়া থাকলো অন্যর বালা দেখলে মন খান খুশ রাখুন জানি। আর এর মধ্যে তাকি তান একটা নসিহত আছিল যে পাঁচ ওয়াক্ত নামাজের বাদে জেলা আমরা আত্মাহিয়াতুত বই, আর যদি কোনো মানুষ বেমারি তাকে পারে না তার সুবিধা অনুযায়ী বইয়া খাস ওয়াস্তে আল্লাহর মুখা ধ্যান করিয়া একবার আপনি জিকির আজকার করুন জানি। আর সাহেবে তোর তরিকা তান খানকাই হালতে বুঝাই দিছেন। আর এছাড়াও এমনি আম জনসাধারণ যারা এমনি ই সিলসিলাত বয়ত নাই এমনিও বালা এরার লাগিয়ে ওটা হইয়া দিছেন যে ধ্যান করন জানি আল্লাহ মুখ, অন্তত পক্ষে ওখান মনে করুন জানি যে আল্লাহর মুখা যদি আল্লাহরে নাও দেখুন চোখ মুজিয়া আল্লাহর মুখা ধ্যান করুন জানি, আর মনের মাঝে ওখান আরন জানি যে আমি যদিও আল্লাহরে দেখি।